ছিলাম গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, তুই আমারে বানাই দিলি রোস্টার। ভালোই হয়েছে, তোর roast খাওয়ার শখ হয়েছে তো খা। তুই ভাবিস না তোরে মুরগির মশলা মাখানো roast খাওয়াবো। এই রোস্টে কিন্তু মুরগিও নাই মশলাও নাই, আছে শুধু তোর মতন একটা বোকাচন্দ্র। জানি না তুই খাইলে সহ্য করতে পারবি কিনা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এবার আসি মূল কথায়, এই বোকাচন্দ্রটা আসলে কে, আরে করেছেটাই বাকি যে শেষ পর্যন্ত একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটরের কাছে রোস্টিংয়ের শিকার হতে হলো।
এইটাও সম্ভব?
আপনারা জানেন কয়েকদিন আগে আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড করছি চাইনিজ সার্ভারে কিভাবে অ্যাকাউন্ট খোলা যায়। এই বোকাচন্দ্র ভিডিওর নিচে এসে বারবার কমেন্ট করতেছে এটা নাকি তার করা ভিডিও।
বলেন কি?
এমনকি সে আরেকটা কমেন্টে বলেছে এইভাবে তার ফেসবুক পেজ থেকে নেয়া ভিডিও এডিট করে চালাইতে আমাদের লজ্জা করে না।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
তো আপনারা খুব বেশি ব্যস্ত না থাকলে জাস্ট দুই মিনিট অপেক্ষা করেন, যদি আপনাদের মন খারাপ থাকে তাহলেও আপনারা হাসতে বাধ্য হবেন এই বোকাচন্দ্রের চন্দ্রগিরি শুনে।
ঠিক বলেছ।
আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম চাইনিজ সার্ভার নিয়ে, চাইনিজ সার্ভারে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, সেটা যে আমার নিজের করা ভিডিও, সেটার সবথেকে বড় প্রমাণ হচ্ছে আমার এই চাইনিজ সার্ভারের এই আইডিটা। কারণ এইটাই সেই আইডি, এই আইডি থেকেই স্ক্রিন রেকর্ড করে এবং আমার নিজের ক্রিয়েটিভিটি ব্যবহার করে আমি আমার ওই ভিডিওটা বানাইছিলাম। বাট আমি ঘুম থেকে ওইটা চোখ খুইলা আমি আমার ইউটিউব স্টুডিওতে গেলাম আমার অ্যানালিটিক্সটা চেক করার জন্য, এবং ওইখানে গিয়ে দেখি যে এই হালার পুত কমেন্ট করছে যে এইটা নাকি তার ভিডিও, অ্যান্ড আমি এইটা ওর পেজ থেকে ডাউনলোড করে আমি এইখানে আপলোড করছি। তো ভাই কমেন্টটা পড়ার পরে আমি তো চুতিয়া হয়ে গই। তো এখন কথা হচ্ছে যে ভাই তুই লাল পানি খাস, লাল পানি না, তুই মাল পানি খাস, এইটা তুই তোর নিজের কাছে রাখ না। শুধু শুধু ইউটিউবে এসে এতগুলো অডিয়েন্সের সামনে দেখানোর কি দরকার যে তুই লাল পানি মাল পানি খাস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর হ্যাঁ, একটা কথা, তোমরা কি ফুটবলে কয়েন কিনতে চাও? যদি কয়েন কিনতে চাও তাহলে আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে চলে যাও ফার্স্ট টপ আপ ডট কমে, এবং হান্ড্রেড পার্সেন্ট তোমার আইডি পাসওয়ার্ড সেভ রেখে এখানে একদম অল্প দামে ই ফুটবলের কয়েন ক্রয় করতে পারো, কোনো সমস্যা কোনো ঝামেলা ছাড়া। ই ফুটবল কয়েন কেনার জন্য ভরসার আরেক নাম first top up dot com. আর আমি জানি তুই যেটা খাস ওইটা কিন্তু একদম hundred percent date expire. So তোরে আমি একটা সলিউশন দিয়ে যাইতাছি, তুই তোর বাসা থেকে সোজা চলে যাবি নড়াইল নিপু সরকারের লাল পানির দোকানের সামনে, অ্যান্ড ওইখান থেকে কিন্তু তুই অল্প টাকায় ভল্প গাড়ি চালায় আবার বাসায় চলে যেতে পারবি। তো ইউটিউবে এসে এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করার পেছনের মূল যে কারণ সেটা আমি ছোট্ট করে একটু বলে দিই, মন খারাপ করিস না।
ফালতু কথা একদম কবি নে।
দেখেন এদের মাথায় যে ধরনের চিন্তাভাবনা ঘোরাফেরা করে সেটা হচ্ছে এরা ছোট ছোট চ্যানেল ক্রিয়েট করার আইডিয়া আসে এবং ওই চ্যানেলগুলো কিভাবে বড় করবে সেই কারণে এরা ইউটিউবে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করে। এবং কোনো ইউটিউবার যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ওই কমেন্টের রিপ্লাইয়ের ভিত্তিতে যদি তারা রোস্টিং কইরা দেয় অ্যান্ড তার চ্যানেলটা কিন্তু স্পটে চলে আসে, অ্যান্ড সেই ক্ষেত্রে তার চ্যানেলটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি। তো এটাই হচ্ছে যে তোর মাথাতেও হয়তো বা ছিল, আর সেটা আমি রোস্টিং কইরাও দিলাম। এখন জানি না তোর চ্যানেল বড় হবে কি ছোট হবে, বাট আমি তোরে বলবো এই ধরনের কমেন্ট কাউরে কোনো ভিডিওতে গিয়ে করিস না। কারণ একটা ভিডিও এডিট করতে কতটুকু কষ্ট হয়, একটা ভিডিও গোছাইতে সম্পূর্ণ একদম সব প্রসেস কমপ্লিট করতে কতটুকু কষ্ট হয় সেটা একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে। আর সেই ভিডিওর নিচেই যদি ঘুম থেকে উঠে কমেন্ট দেখি যে এইটা নাকি তোর পেজের ভিডিও, তাহলে আসলে রোস্টিং বাদে কি করার আছে আর সেটা জানি না। যদি থাকতো তাহলে সেইটাও কইরা দিতাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো বি কেয়ারফুল, এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে করিস না, কারণ যারা ভালো ভিডিও বানায়, যারা ভদ্র কোয়ালিটির ভিডিও বানায়, এদের ভিডিওতে তো করিসই না কোনোভাবেই। আর যদি দেখি পরবর্তীতে এরকম কোনো কমেন্ট করছিস, তোরে কিন্তু একদম ডায়াবেটিস লেভেলের চা খায়া সাবান শ্যাম্পু বাদেই কিন্তু ধুইয়া দেমু। তো ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, এই ভিডিওটা করার জন্য সরি, আমার যারা অডিয়েন্স আছেন বা যারা ভিডিও দেখতেছেন সবার কাছে ক্ষমা চাচ্ছি এই ভিডিওটা করার জন্য। আমি আসলে কখনোই ভাবিনি যে কাউকে নিয়ে আমার রোস্টিং করতে হবে, অ্যান্ড কাউকে নিয়ে রোস্টিং করা এটাও আমার পছন্দ না। বাট আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা গেমিং ভিডিও তৈরি করে, অন্তত শুধু গেমিং না, যারা ভালো কন্টেন্ট তৈরি করে, আউল ফাউল কন্টেন্ট না, ই ফুটবলের বিষয় নিয়ে যারা ভিডিও করে, আমার থেকেও বড় বড় ইউটিউবার আছে, অ্যান্ড তাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রেই বলতেছি যে এদের ভিডিওতে আসলে উল্টাপাল্টা কমেন্ট করেন না ভাই, কারণ একটা ভিডিও রেডি করতে কতটুকু কষ্ট হয় শুধু আমরাই জানি। অ্যান্ড আমরা তো ভাই কোনো উল্টাপাল্টা কন্টেন্ট করি না, আমরা জাস্ট একটা গেমিং কন্টেন্ট করি। অ্যান্ড এখানে এসেও যদি আপনারা এভাবে উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে তো ভাই এমনি ভাই মেজাজ মুজাজ গরম হয়ে যাবে। তো বিশেষ করে যারা আমরা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভিডিওতে ভাই এই ধরনের কমেন্ট করার কোনো যুক্তিই আসে না, আমরা জাস্ট এনজয় নিয়ে থাকি সবসময়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেন, আর সবার কাছে আরও একবার সরি, কারণ ভিডিওর মধ্যে অনেকগুলো রাব ভাষা ইউজ করে ফেলছি, আমি আসলে এগুলো পছন্দ করি না, তারপরেও আমি এই ভিডিওটা রোস্টিং করতে বাধ্য হয়েছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।